আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ব্যারাকপুর স্টেডিয়াম থেকে। কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশন ম্যাচে ব্যারাকপুর স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট এবং রেলওয়ে এফসি। এই ম্যাচে আজকে জমজমাট লড়াই তো দেখা গেল, পাশাপাশি কন্ট্রোভার্সি, বিশৃঙ্খলার শেষ ছিল না এই ম্যাচে।
তবে এই ম্যাচে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো নিয়ে চর্চা না করলেই নয়। প্রথমেই এই ম্যাচে রেফারির দায়িত্বে ছিলেন বিমলেন্দু মণ্ডল। এই ম্যাচে রেফারি দেখিয়েছে মোট পাঁচটা রেড কার্ড এবং ছটা ইয়েলো কার্ড। এবং শুরুতেই যদি একটু ম্যাচ প্রসঙ্গে আসি, তারপরে ছ মিনিটের মাথায় মোহনবাগান সালাউদ্দিনের ক্রস থেকে অধিনায়ক সন্দীপ মাল্লিকের গোলে এগিয়ে গেছিল। তারপরে তিপ্পান্ন মিনিটের মাথায় সেই ঘটনা ঘটে, তারক হেমব্রম রেলওয়ে এফসির ফুটবলার গুরুতর আহত হয়ে মাঠ ছাড়েন অ্যাম্বুলেন্সে। সেখানেও একটু চর্চার বিষয় রয়েছে, সেখানে একটু বিতর্ক রয়েছে। পঁয়ত্রিশ মিনিটের মাথায় মার্শাল কিস্কুর ট্যাকেল, সেই ট্যাকেলে চোট পেয়ে অ্যাম্বুলেন্সে করে মাঠ ছাড়েন। লিগামেন্ট ছিঁড়ে গেছে বলেই খবর। তবে রেলওয়ে এফসির তরফ থেকে জানানো হয়েছে, যখন কথা বলেছিলাম তপন সাউ দলের ম্যানেজার এবং ফিজিওর সাথে কথা বলেছিলাম, জানিয়েছেন নবাব ভট্টাচার্য এই ফুটবলারের দায়িত্ব নিয়েছেন। এবার কতটা কি গুরুতর চোট বা সেই বিষয়ে এখনও পাকাপাকি কিছু খবর পাওয়া যায়নি, যখন খবর আসবে জানা যাবে। তবে তারক হেমব্রমকে যখন অ্যাম্বুলেন্স নিতে আসে, প্রথমে দেখি আমরা একটা বড় অ্যাম্বুলেন্স আসে, তারপরে যখন ফুটবলার চোটে একদম কাতরাচ্ছে, যন্ত্রণায় ছটফট করছে, তখন ফুটবলারকে নিয়ে যাওয়ার জন্য এত দেরি কেন অ্যাম্বুলেন্সে করে, এই বিষয়ে কিন্তু আইএফের দিকে একটা প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে। প্রথমে দেখি বড় অ্যাম্বুলেন্স, তারপরে সেই অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয় না, তারপরে ছোট অ্যাম্বুলেন্স আসে, এমনকি ছাতা দিয়ে তার পায়ে সাপোর্ট দেওয়া হয়। সেই সাপোর্ট দেওয়ার সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছুর পরে বেশ কিছুক্ষণ সময় নষ্টের পরে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এবং এরপরের ঘটনাটা আর একটু চর্চার বিষয়, উনষাট মিনিটে শেরপাকে মারেন রেলের এক ফুটবলার, তারপর পেছন থেকে এসে সাহালকে ধাক্কা এবং তারপরেই শুরু হয় ধাক্কা ধাক্কি। এই ম্যাচেই সেই মুহূর্তে দশ মিনিট এই ঘটনার জন্য খেলা বন্ধ ছিল, আর এখানেই রেফারি পাঁচটা রেড কার্ড এবং ছটা ইয়েলো কার্ড দেখান। কারা কারা দেখেন সেই বিষয়ে যদি একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, রেলের হয়ে সৌমিক কোলে এবং গোলকিপার সুদীপ্ত ব্যানার্জি এবং অভিষেক আইচ রেড কার্ড দেখেছেন এবং মোহনবাগানের টিম ম্যানেজার রাহুল এবং সালাউদ্দিন রেড কার্ড দেখেছেন। পরের ম্যাচে টিম ম্যানেজার হিসেবে দাগ আউটে থাকতে পারবেন না রাহুল, পাশাপাশি সালাউদ্দিনকেও মোহনবাগান পাবে না। এরপরে দশ মিনিট খেলা বন্ধ থাকার পরে আবার খেলা শুরু হয়, আর এবং তারপরে নব্বই প্লাস ওয়ান মিনিটে মোহনবাগানের হয়ে শিবম মুন্ডা গোল করেন, দুই শূন্য গোলে এই ম্যাচ মোহনবাগান রেলের বিরুদ্ধে জিতে নেয়। সুতরাং এই ম্যাচে বহু চর্চার, বহু বিতর্কের জিনিস সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত কিছু একবার এক ঝলকে আপনাদের সঙ্গে আলোচনা করে নিলাম বা শেয়ার করে নিলাম।